সকালবেলায় ঘুম থেকে উঠে মা বলল, দেখ বাড়িতে বড় সাইজের একটা চিতল মাছ এসছে, ওজন প্রায় দু কেজি মতো। আগে বাড়িতে কোনো কিছু এলে সেটা মজা করে খাবো এটাই মাথায় ঘুরতো, কিন্তু এখন কোনো কিছু এলে সেটার কি রেসিপি শেয়ার করব সেটাই মাথায় ঘোরে। তাই আজকে আমি নিয়ে চলে এলাম সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে আমার মায়ের হাতের রান্না চিতল মাছের ঝোল। আর নেক্সট ভিডিওতে চিতল মাছের কালিয়া রেসিপিও শেয়ার করব, বা আপনারা যতক্ষণে হয়তো এই ভিডিওটা দেখছেন ততক্ষণে আমার চ্যানেলে আপলোডও হয়ে গেছে, তাই আমার চ্যানেলটা একবার ঘুরে আসতে ভুলবেন না, বা ডেসক্রিপশান বক্সটা অবশ্যই একবার চেক করে নেবেন। এর জন্য প্রথমেই মা মাছটাকে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিল, এবার পিস পিস করে কেটে নিচ্ছে। এখান থেকে পেটিটাকে আলাদা করে নিচ্ছে। আমাদের বাড়িতে এভাবেই মাছের পিসগুলো বের করে নেওয়া হয়। এবার এখান থেকে পিসগুলো বের করে নিচ্ছে। মাছটা যখন নিয়ে এসেছিলো তখন জ্যান্তই ছিল, কারণ দেখেই বুঝতে পারা যাচ্ছে রক্তটা দেখুন। এখানে মাছটা কাটা হয়ে গেছে। এখানে এখানে পেটিটাকে আলাদা করে নিয়েছে মা, আর পেটিটাকে আলাদা পিস পিস করে নিচ্ছে। আর এখান থেকে আমি দুরকম রেসিপি শেয়ার করব। আজ আজকে আমি সম্পূর্ণ মায়ের স্টাইলে চিতল মাছের ঝোল দেখাচ্ছি। এর জন্য সর্বপ্রথম আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল, একশো গ্রাম সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা সর্ষের তেলেই টেস্টি হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো আর ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের মতো কম বেশি করে নিতে পারেন। এবার মশলাটাকে তিন চার মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা মাছের পিসগুলো দিয়ে দেবো। এতে আমি মাথা আর লেজটাও অ্যাড করেছিলাম, তবে এর সঙ্গে দেবো না, নইলে ভেঙে যাবে। আমি মাছগুলোকেই প্রথমে কষিয়ে নিচ্ছি। এবার এগুলোকেও দু তিন মিনিট ধরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি মাথাগুলো আর লেজটাও দিয়ে দিচ্ছি। মাথাটাকে মা দু পিস করে দিয়েছিল, এখানে মাথা আর লেজটাও দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কিন্তু নাড়লে হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মা এভাবে একটু ফ্লিপ করে নিচ্ছে। এবার দিয়ে দিতে হবে এতে পরিমাণ মতো জল, ওই ডুবো করে জল দিয়ে দিতে হবে। ব্যাস আর কি, ঢাকনা বন্ধ করে এটাকে সাত আট মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের চিতল মাছের পাতলা ঝোল সম্পূর্ণ গ্রামীণ স্টাইলে আর আমার মায়ের হাতের রেসিপি। দেখুন রান্নাটা আমাদের রেডি হয়ে গেছে। ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চিতল মাছের পাতলা ঝোল। বিশ্বাস করুন, এই রান্নাটা সম্পূর্ণ দেশি স্টাইলে আর সিম্পল হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের আমার মায়ের হাতের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করব। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।